আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পোশাকে আধুনিকতার ছোঁয়া নিয়ে রঙ্গনে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। আপনাদের জন্য নিয়ে আসলাম আড়ংবুটিক্স স্টাইলের সালোয়ার কামিজের খুবই সুন্দর একটি কালেকশন। মুসলিম কটন ফেব্রিকের মধ্যে অল ওভার স্ক্রিন প্রিন্টের কাজ করা থাকবে, প্লাস ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করা থাকবে। ড্রেসটার নিচে ঝুল দেওয়া থাকবে লেস দিয়ে, হাতাও লেস দেওয়া থাকবে। ব্যাকপার্টটাও সেম অল ওভার স্ক্রিন প্রিন্টের কাজ করা থাকবে। 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল হবে। যারা অনলাইনে কেনাকাটা করতে চাচ্ছেন, ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ পড়বে ৮০ টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ পড়বে মাত্র ১৫০ টাকা। সালোয়ারটা সেম ফেব্রিকের মধ্যে অল ওভার স্ক্রিন প্রিন্টের কাজ করা থাকবে, কোমরে রাবার দেওয়া থাকবে। প্যান্ট কাটিং স্টাইলের সালোয়ারটা, ওড়নাটা সেম ফেব্রিকের মধ্যে বিশাল একটা ওড়না হবে, অল ওভার স্ক্রিন প্রিন্টের কাজ করা থাকবে। এত সুন্দর ড্রেসটি মাত্র ১৫৫০ টাকা অর্ডার করার জন্য আপনার নাম, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার এবং কী সাইজ লাগবে সাইজটা লিখে আমাদেরকে মেসেজ করে জানান। ধন্যবাদ, রঙ্গনের সাথেই থাকবেন।